আমি যে ফুটবল মাঠে দাঁড়িয়ে আছি, সেখানে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, যেখানে অংশ নিচ্ছে সিলেট ডিভিশনের 12টি থানার ফুটবল টিম এবং এটি অনুষ্ঠিত হচ্ছে 6 জুলাই বার্মিংহামের অ্যাস্টন পার্কে, অ্যাস্টন ভিলা স্টেডিয়ামে। বার্মিংহাম স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত এই ফুটবল টুর্নামেন্ট করা হয়েছে শুধুমাত্র ব্রিটেনে জন্ম এবং বেড়ে ওঠা যেসব বাংলাদেশি আছেন তাদেরকে বাংলাদেশে তাদের বাপ দাদার যে মাতৃভূমি রয়েছে সেখানকার থানা সম্পর্কে জানানো, বাংলাদেশের ঐতিহ্য সম্পর্কে জানানো, এসব কারণে এই ধরনের ফুটবল টুর্নামেন্ট গত কয়েক বছর ধরে নিয়মিতভাবে অনুষ্ঠিত হচ্ছে। এখানে শুধু ফুটবল টুর্নামেন্ট নয়, এর পাশাপাশি অনুষ্ঠিত হচ্ছে মেলা, যেখানে প্রায় 30টির মতো স্টল আছে, যেখানে বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার, বাংলাদেশি পোশাক আশাক হতে শুরু করে শিশুদের জন্য, বাচ্চাদের জন্য ফান ফেয়ারেরও ব্যবস্থা রয়েছে।
আমরা একটু চানা পিয়াজি নিরাম, তারার গেছে গরমা গরম আছে। তো তারা ইনো একবার ট্রাই করছি, বাক্কা মজা আছে, বাড়াইছি আমরা তারার গেছে নেওয়াত।
ফুটবল খেলা দেখতে আসছেন, কেমন এনজয় করতেছেন?
এই তো ভালো এনজয় করতেছি আর কি।
আচ্ছা, আচ্ছা, পরিবার নিয়ে আসছেন?
জি, সবাইকে লিয়া, বড় বইনরে লিয়ে আইছি, ওয়াইফরে লিয়ে আইছি, বাগনারে লিয়ে আইছি।
তারা এনজয় করতেছে?
সবাই এনজয় করতে আছে।
কেমন লাগতেছে বলেন তো?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? এনজয় করতেছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ফুটবল খেলা দেখছেন? আর কোন থানার আপনি?
জি, বালাগঞ্জ টিম।
আপনাদের টিম আছে?
জি।
খেলা ভালো লাগছে?
জি।
আপনি কোন থানার?
বালাগঞ্জ।
জিতবো নি আজকে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আশাবাদী।
ড্রেস আনছি, জুয়েলারি আনছি, চুড়ি আনছি।
কেমন মানুষজন কেমন আইছে?
আলহামদুলিল্লাহ।
ভালো আছে নাকি?
আমাদের ক্লিয়ারেন্স সেল চলতেছে আজকে 299 থেকে শুরু করে 10 পাউন্ড পর্যন্ত।
কি কি আইটেম আছে?
বাচ্চাদের, বড়দের, ছেলেদের জুব্বা থেকে শুরু করে টপস সবই আছে আর কি।
বাচ্চাদের ড্রেস আছে।
জুতা পর্যন্ত আছে।
আমরা মিট ফুলাব আছে, আমর চাটনি আছে, আনারসের চাটনি আছে, গোলগাপ্পা আছে, আপনার ডালি বড়া আছে, চানা আছে, ভেজিটেবল পাকুড়া আছে, লোক চানাচুর চাটনি আছে, এভরিথিং।
কেমন মানুষ কেমন আছে?
আলহামদুলিল্লাহ, ভালোই, ভালোই। সকালে মেঘ ছাড়ার পর থেকে অনেক আসছে, ইনশাআল্লাহ আরো আসবে। মাঠ কানায় কানায় ভরবে, অনেকেই আসবে, এখনো আসে নাই, পুরাপুরি লোক এখনো আসে নাই, অনেক আসবে।
আমাদের আছে ফুচকা, চটপটি আছে, ড্রিঙ্ক আছে, আমাদের ফুলাব, শিশ কাবাব আছে, সমোসা আছে, পাকুড়া আছে, উইংস।
মানুষজন কেমন?
ওয়েদার বেশ ভালো না, এর জন্য মানুষজন কম, কিন্তু ভিড় হচ্ছে, আস্তে আস্তে মানুষজন আসবে আশা করা যায়।
সিলেট division cup tournament Birmingham sporting ক্লাবের উদ্যোগে আজকে এই যে টুর্নামেন্ট প্রতিযোগিতা, অনেক জায়গা থেকে অনেক থানা আপনারা পার্টিসিপেট করছে। আজকে একটা লাইক বাংলাদেশও যেলা ফুটবল টুর্নামেন্ট যেরকম হয়, লাইক ওইরকম টুর্নামেন্ট, কারণ বাইরে স্টল আছে, এই বাইরে খেলা চলে, অনেক দর্শক অকল আইছইন, সবাইরে ধন্যবাদ বার্মিংহাম স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
আপনারা জানেন, আমরা গত বছরও দিছিলাম সিলেট ডিভিশন থানা কাপ, এবারও দিছি। আপনারা সকলর সাড়া পাইছি বিধায় আমরা এবারও দিছি। ইনশাল্লাহ আপনারা যেভাবে উৎসাহ সাড়া দেরা, আমরা আগামীতেও থাকবো। আর আমরার মূল উদ্দেশ্য হলো থানা কাপ, আমরা অনেক শিকড়ের সন্ধানে, আমরা যেমন ছেলে মেয়েরা জানের আমরা বাংলাদেশ বাড়ি, বাট আসলে আমরা বাড়িটা কোন থানাত জানেন না। আর বর্তমানে যে ইয়াং জেনারেশন, এরা থানা বলতে বুঝেরও না, যার কারণে আমরা থানা কাপ দিছি। সে জানতে পারে, তার আইডেন্টিটিটা জিও করতে পারে যে না, আমি ও থানার আমার বাড়ি, আমার বাপর বাড়ি, আমার দাদার বাড়ি, ও হিসাবে আমরা ও মাথাত লক্ষ্য রাখিয়া, প্লাস আমরা ইয়াং জেনারেশনের স্পোর্টসের দিকে একটু আকর্ষণ বাড়াইবার লাগি আমরার মূল উদ্দেশ্য হইল সিলেট ডিভিশন থানা কাপ, যার কারণে আমরা থানা কাপ আয়োজন করেছি। এটা হলো আমরা দ্বিতীয়তম আসর। আমাদের এখানে 12টি থানা অংশগ্রহণ করেছে এবার: বালাগঞ্জ, উসমানীনগর, জগন্নাথপুর, সিলেট সদর, দক্ষিণ সুরমা, দক্ষিণ সুনামগঞ্জ সদর, মৌলভীবাজার, নবীগঞ্জ, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, বিশ্বনাথ, এগুলা ওই 12টি থানা অংশগ্রহণ করছে। ইনশাল্লাহ সময়ের অভাবে তো আরও বহুত থানায় যোগাযোগ করছি, বাই এন্ড অফ টাইম আমরা রেজিস্ট্রেশন বন্ধ হয়ে গেছে, যার কারণে আমরা দিতাম পারছি না। আমরা সরি আছি, আগামীতে আপনারা আইলে আপনারা সবাই আমরা সুযোগ করে দিব।
আমরা আজকের যে টুর্নামেন্টের লগে আমরা ফ্যামিলি ফান্ডে আছে, এই ফান্ডের যে মোটিভ, এটা হইল আমরা যে নোবেল কজ, আমরা প্যালেস্টাইনের ভাই বোনরে সাপোর্ট করার লাগি। তো এই যে ফান ফেয়ারর যতগুলো আমরা প্রসিড আইব, এইগুলা প্যালেস্টাইনের চ্যারিটির লাগি দেওয়া হইব।
বার্মিংহামের অ্যাস্টন পার্কে অনুষ্ঠিত এই ফুটবল টুর্নামেন্ট এবং মেলায় হাজারো মানুষ এসেছেন। তারা সকলে তাদের নিজ নিজ থানার ফুটবল দলকে সাপোর্ট করছেন, তাদের বিজয় কামনা করছেন। বার্মিংহামের অ্যাস্টন পার্ক থেকে সরোয়ার হোসেন, Top News.